খানকায় বসা একজন মেহমান কিছু হাদিয়া নিয়ে আসছেন। হাদিয়া নিয়ে আসার পরে হুজুরের সামনে আরও আলেমরা ছিলেন, মাদ্রাসার শিক্ষকরা ছিলেন। তো হুজুরগুলা তার হাদিয়াটা গ্রহণ করলেন, কিছু খাবার নিয়ে আসছিলেন। তো হুজুর কেবলা একটু পরে দেখলো যে তার এই বৈঠকখানার সামনেই একটা কুকুর আসছে। তো হুজুর ওই যে মেহমান যে খাবার নিয়ে আসলেন ওখান থেকে উঠাইয়া কুকুরকে দিলেন, কুকুর খেয়ে ফেললো। এরপরে আবার দিলেন, আবার খেলেন। এরকম দিতে দিতে কুকুরকে পুরোটা দিয়ে দিল। সামনে যারা বসা ছিলেন তারা ভাবলেন যে আমাদেরকেও হয়তো দিবে, আমাদেরকেও হয়তো হাদিয়া আসছে খাবার জিনিস, আমাদেরকেও হুজুর দিবেন। কিন্তু হুজুর কাউকে দিলেন না, পুরো খাবারটা কুকুরকে দিয়ে দিলেন। এরপরে হুজুরের আলোচনা শেষ, অনুষ্ঠান শেষ। মাদ্রাসার হুজুর তিনি জিজ্ঞেস করলেন, হুজুর আমরা এতগুলা মানুষ সামনে বসা, এই মেহমান খাবার নিয়ে আসলেন, আপনিও খাইলেন না, আমাদেরকে একটু দিলেন না, পুরো খাবারটাই কুকুরকে দিয়ে দিলেন, কিছু বুঝলাম না, কারণটা কি? তখন হুজুর বললেন যে এই খাবারটা যখন আমার কাছে আসছে আমি খেতে চাইছিলাম, আমি নিজেও খাবো তোমাদেরকেও দিব। যখন হাতে নিলাম এ খাবারের থেকে আওয়াজ আসতেছে, তুমি এই খানা খাবা না, এটা সুদখোরের খাওয়া। যেটা বলেন নাউজুবিল্লাহ। কাদের খাবার? সুদখোরের খাবার, সুদখোরের হাদিয়া, এটা তুমি খাবা না। তা যেটা আমি নিজে খাইতে পারি না সেটা তোমাদেরকেও তো দিতে পারি না। কুকুর কি সুদের খানা খাইলে কোনো কুকুরের গুনাহ আছে? কুকুর কি পাপ আছে? কুকুরের সবও নাই, পাবো নাই। কুকুর সব খেয়ে ফেলেছে, আমি খাই নাই, তোমাদেরকেও দেই নাই। সুবহানাল্লাহ বলেন। এটা হলো মুত্তাকি। আর আমরা পাইলে তো খেয়ে ফেলতাম, ঠিক কিনা কথা? এই মুত্তাকির ভিতরে আর আমাদের সাধারণ ইমানদারের মধ্যে পার্থক্য আছে কি নাই? আছে। দুঃখের সাথে বলতে হয়, গত আশুরার দিনে ছারছীনা দরবারের বর্তমান হুজুর কেবলা যিনি ছিলেন তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকে হয়তো খবর জেনেছেন। ছারছীনা দরবার মুত্তাকিদের দরবার, পরহেজগারি যেখানে শেখানো যায়, শেখা যায়, সে দরবার হলো ছারছীনা। অনেকে চিনেন না, ধারণা রাখেন না, ইতিহাস জেনে রাখা দরকার। আমাদের মাথায়, অধিকাংশের মাথায় গোলটুপি আছে নাকি? গোলটুপি না? আমি দেখতেছি অধিকাংশের মাথায় কি গোলটুপি। হাজারের মধ্যে একজনও পাবেন না লম্বা টুপি। অধিকাংশের মাথায় কি গোল টুপি না? ভুল বললাম? আপনি নিজের মাথা থেকে দেখেন, আপনার মাথার টুপিটা কি গোল টুপি না? দুই একজনের আছে মাত্র অন্য টুপি। ছারছীনার পীর সাহেব কেবলা তিনি মানুষকে যুক্তি দিয়ে বলতেন, সহজে বুঝাইতেন যে আমাদের পা কি লম্বা না গোল? উত্তর কি? পা কি লম্বা না গোল? পা লম্বা, ঠিক কি না? তাই লম্বা পায়ের জন্য কেউ কি গোল গোল জুতা পরে? পরা যায়? যায় না। এইভাবে বুঝাইতেন যে পা যখন লম্বা, লম্বা পায়ের জন্য জুতাটাও কি লম্বা জুতা, এখানে গোল জুতা পরা যায় না। উনি উত্তর দিতেন, বুঝাইতেন যে আমাদের মাথা কি লম্বা না গোল? উত্তর কি? মাথা গোল না লম্বা? গোল। তাহলে মাথা যখন গোল, টুপি হবে কি গোল। সুবহানাল্লাহ বলেন, টুপি হবে গোল। আপনি ঘুরে ঘুরে দেখবেন হাজার মানুষের মধ্যে আপনি একজনও পাবেন না এখন লম্বা টুপিওয়ালা। অধিকাংশ মানুষের মাথায় কি গোল টুপি। এটা ছারছীনা দরবারের অবদান। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলিদের খেদমত সূক্ষ্মভাবে হয় এবং খুব ব্যাপক হয়। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের এক একটা জিনিস দাবি করার জন্য, এক একটা কাজ আপনার পাওয়ার জন্য, সমাধানের জন্য অনেক কষ্ট করতে হয়, ঠিক কি না? আন্দোলন করতে হয়, মিছিল করতে হয়, গাড়ি পোড়ায়, বাড়ি পোড়ায়, আছে কি নাই? মানুষ মারা যায়, এক একটা জিনিসকে কি করার জন্য? আয়াত্ত করার জন্য। আর আল্লাহর ওলিদের খেদমত খুব সহজ এবং সেটা খুব ব্যাপক। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ তারা কার বন্ধু? আল্লাহর ওলিরা কার বন্ধু? আল্লাহ পাকের বন্ধু। এই জন্য এই গোল টুপি যারা মাথায় দিচ্ছেন, মনে রাখবেন এটা ছারছীনা দরবারের অবদান। আগে অধিকাংশ মানুষের মাথায় ছিল লম্বা টুপি। কি টুপি ছিল? কেউ বলে গান্ধী টুপি ছিল বলে, এরকমও বলে, বলে না? তাহলে এখন অধিকাংশ মানুষের মাথায় গোল টুপি, এটা ছারছীনা দরবারের অবদান। আসুন রাষ্ট্রীয় পর্যায়ে খেদমত। ছারছীনা দরবারে তখনকার যুগের প্রেসিডেন্ট গিয়েছিলেন বাৎসরিক মাহফিলের সময়। বার্ষিক মাহফিলে যখন আখিরি মোনাজাত হবে তার আগে নামাজ, জোহরের নামাজ। জোহরের নামাজের আগে এক চেয়ারে ছারছীনা দরবারে পীর সাহেব হুজুর বসা, আর এক চেয়ারে তৎকালীন প্রেসিডেন্ট বসা। নামাজের পূর্ব মুহূর্তে বক্তব্য, ছারছীনা পীর সাহেব হুজুর আপনার প্রেসিডেন্টকে লক্ষ্য করে বললেন যে আমরা তো এখন জোহরের নামাজ আদায় করব। নামাজ কি ফরজ না সুন্নাত? জোহরের নামাজ কি বলেন? জোহরের নামাজ সুন্নাত না ফরজ? ফরজ। তাহলে প্রেসিডেন্ট বললেন হ্যাঁ, আমরা এখন জোহরের নামাজ আদায় করব, ফরজ। তাই পীর সাহেব হুজুর বললেন যে আমরা যে নামাজ আদায় করব, আপনার ডিফেন্সে যারা ডিউটি করতেছে ওদের উপরে নামাজ ফরজ কিনা? সুবহানাল্লাহ বলেন। একজন প্রেসিডেন্টের নিরাপত্তার জন্য বিভিন্ন প্রকারের ডিফেন্সের লোক থাকে, থাকে কি না? হ্যাঁ। তা প্রেসিডেন্ট সাহেব চতুর্দিকে তাকাই দেখলেন যারা প্রেসিডেন্টের ডিউটি করতেছেন সকলের পোশাক হলো হাফ প্যান্ট। পোশাক কি? Half pant. Half pant তো হাঁটুর উপরে থাকে না, হাঁটুর নিচে থাকে? কি বলেন? হাফ প্যান্ট কি হাঁটুর উপরে না নিচে? হাঁটুর উপরে। একজন পুরুষের জন্য হাঁটু ঢাকা কি ফরজ না সুন্নাত? হ্যাঁ, সতর ঢাকা কি ফরজ? নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা পুরুষের জন্য কি ফরজ? এই ফরজ যদি ছুটে যায় তার নামাজ কি হবে? প্রেসিডেন্ট লক্ষ্য করে দেখলেন যে আমার ডিফেন্সের যারা ডিউটি করতেছে সকলেরই তো হাফ প্যান্ট, কারো ফুল প্যান্ট নাই, তাহলে হাফ প্যান্ট পরে তো নামাজ হবে না। আল্লাহর ওলিদের খেদমত কত সূক্ষ্ম দেখেন। আর এই আইনটা যদি বাস্তবায়ন করার জন্য আপনার মিছিল করা লাগতো, কত মানুষ মারা যাইত, কত অ্যাক্সিডেন্ট হইতো, ঠিক না কথা? রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় সম্পদের অনেক ক্ষতি হয়ে যেত। কিন্তু আল্লাহর ওলিদের খেদমত অনেক সূক্ষ্ম, অনেক সহজ। এবার ছারছীনার পীর সাহেব হুজুর বললেন যে এখন কি করবেন? আমরা নামাজ পড়ব, আমাদের জন্য নামাজ ফরজ, আপনার ডিউটিরত আপনার ডিফেন্সের যারা আছে তাদের জন্য নামাজ ফরজ। আমরা নামাজ আদায় করব, ওরা নামাজ আদায় করলেও তো নামাজ আদায় হবে, হবে নাকি? ফরজ তরক হলে নামাজ হয়? হয় না। কি করবেন? প্রেসিডেন্ট সাহেব মাইক হাতে নিয়ে বললেন, এখন থেকে আমার এই দেশে একেবারে চৌকিদার থেকে সেনাবাহিনী প্রধান পর্যন্ত বিভিন্ন প্রকারের ডিফেন্সের লোক আছে না, পুলিশ আছে, আনসার বাহিনী আছে, ব্যাটালিয়ন আছে, আছে কি নাই? হ্যাঁ, বিজিবি আছে, তারপরে কি বলে র্যাব আছে, হ্যাঁ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সব আছে। যারা সরকারি ইউনিফর্ম পরে ডিউটি করবে, এখন থেকে ঘোষণা করে দিলাম, তারা যখন ডিউটিরত থাকবে সকলে ফুল পোশাক পরে ডিউটি করবে। সুবহানাল্লাহ বলেন। কে মিছিল করা লাগছে, গাড়িতে আগুন দেওয়া লাগছে, বিল্ডিং ভাঙ্গা লাগছে, মানুষ মারা গেছে, একজনও মারা যায় নাই। আজকে বাংলাদেশের আপনি লক্ষ্য করে দেখেন, যারা চৌকিদার তাদের পোশাক ফুল না হাফ? যারা আনসার বাহিনীতে আছে তাদের পোশাক ফুল না হাফ? পুলিশ বাহিনী যারা আছে তাদের পোশাক কি ফুল পোশাকে ডিউটি করে না? তারপরে রোডে যারা ডিউটি করে এদেরকে কি বলে? হ্যাঁ, ট্রাফিক পুলিশ, তাদের পোশাক কি হাফ?
ফুল পোশাক নাকি? র্যাবে যারা আছে তাদের পোশাক ফুল, এভাবে সেনাবাহিনীতে যারা আছে তাদের পোশাক, যেই পোশাকে তারা ডিউটি করে সেই পোশাকে আমাদের সাথে নামাজে দাঁড়ায় কিনা? দাঁড়ায় না? সেই পোশাকে তারা নামাজ আদায় করতে পারে। এই যতদিন পর্যন্ত এই নিয়মটা চালু থাকবে ততদিন পর্যন্ত ছারছীনা দরবারের অবদান আছে কি নাই? আছে না? আছে। আল্লাহর ওলিদের খেদমত এভাবে সূক্ষ্ম খেদমত, জোরে বলুন সুবহানাল্লাহ। কঠিন না, সহজ খেদমত। এই দরবার হচ্ছে ছারছীনা দরবার। যে যেই পোশাকে সরকারি লোকরা ডিউটি করবে সেই পোশাকে সে নামাজে দাঁড়াইয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ছারছীনা দরবার কর্তৃক গোটা বাংলাদেশে ৪,৫০০ আলিয়া নেসাবের মাদ্রাসা আছে। বলুন না সুবহানাল্লাহ। কয় হাজার? আপনি একটাও প্রতিষ্ঠা করতে পারছেন? কিন্তু ছারছীনা দরবার কর্তৃক ৪,৫০০ মাদ্রাসা। বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের হেড অফিস এখানে আমাদের মসজিদের পাশে এই কমপ্লেক্সে। এই জমিয়তুল মুদাররিসিনের আওতায় ৪,৫০০ মাদ্রাসা শুধু ছারছীনা কর্তৃক প্রতিষ্ঠিত। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, ৪,৫০০ মাদ্রাসা যদি হয়, সেখানে ৪,৫০০ ৪,৫০০ মসজিদ আছে কি নাই? যেখানে মাদ্রাসা হয় সেখানে মসজিদ হয় কি না? হয় না? তাহলে ৪,৫০০ মাদ্রাসা, ৪,৫০০ মসজিদের প্রতিষ্ঠাতা ছারছীনা দরবার শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে নতুন আকারে বেসরকারি মাদ্রাসা দিনিয়া বোর্ড একটা হয়েছে ছারছীনা দরবারে। সারা বাংলাদেশের বেসরকারি একটা বোর্ডের নাম হচ্ছে দিনিয়া মাদ্রাসা বোর্ড। এই দিনিয়া মাদ্রাসা বোর্ডের আওতায় আরও ২,০০০-এর উপরে মাদ্রাসা বাংলাদেশে বর্তমানে প্রতিষ্ঠিত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে ৪,৫০০ আরও ২,০০০ কত হলো? ৬,৫০০ মাদ্রাসা, ৬,৫০০ মসজিদের প্রতিষ্ঠাতা ছারছীনা দরবার শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশে ইসলামের খেদমতের জন্য এত অবদান, দরবার অনেক আছে, অনেক বড় বড় গেট দেখবেন, আলোকসজ্জা দেখবেন, অনেক দরবার আছে, কিন্তু এত খেদমত কোনো দরবারের নাই। সুবহানাল্লাহ বলেন। খুশি নে বাজার দুই একজনে, তাই না? এতগুলি খেদমত যাদের মাধ্যমে পাইলাম, মাথায় গোল টুপি পাইলাম, মাদ্রাসা পাইলাম, ইউনিফর্ম পাইলাম, তারপরও সবাই খুশি না নাকি? কে কে খুশি হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। ভালো কাজের জন্য আল্লাহ পাকে শুকরিয়া আদায় করতে হয় নাকি? শুকরিয়া যখন আদায় করবেন আল্লাহ পাক নিয়ামত আরো বাড়াইয়ে দিবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সকলে বলেন না, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ।
শুকর করলাম কার? খুশি হবেন কে? নেয়ামত বাড়ায় দেবেন কে? আল্লাহ বাড়ায় দেবেন। আল্লাহ পাকের এক একজন ওলি, এক একজন আউলিয়ায়ে কেরাম এক একটা এলাকার জন্য আলো, চেরাগ স্বরূপ। বাতি যেরকম আলো দেয়, আলোকিত করে, তেমনিভাবে এক একটা এলাকাকে আল্লাহর ওলিরা আলোকিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক একটা দেশকে তারা আলোকিত করেছেন, বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের বাংলাদেশে আল্লাহ পাকের আউলিয়ায়ে কেরামরা ইসলামের দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা কথা? তাদের দাওয়াতে আজকে আমরা মুসলমান। এজন্য আমাদের খতিব সাহেব একটু পরে যিনি আসবেন, তিনি গজল লিখেছেন, এ যে সেই পাক ভূমি শাহজালালের, এ যে সেই পাক ভূমি শাহজালালের, এই লীলা নিকেতন খান জাহানের, যে ভূমি ধন্য শত আউলিয়াদের, বুকে করে আবাদ। বলুন সুবহানাল্লাহ। আমাদের খতিব সাহেব নিজে লিখেছেন এই কবিতা, যে এই দেশে শাহজালাল রহমতুল্লাহ আলাই, ইয়ামিনী মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাই, তিনি ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন, ঠিক কিনা কথা? বাগেরহাট খুলনা অঞ্চলে দাওয়াত নিয়ে এসেছিলেন খানজাহান আলী রহমতুল্লাহ আলাই, সুবহানাল্লাহ বলেন। এরকম সারা বাংলাদেশের আনাচে কানাচে আউলিয়া ইকরামদের দাওয়াতে, তাদের মেহনতের কারণে আজকে আমরা মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। উপেক্ষা করার কোনো সুযোগ নাই। অলি খুঁজে পান না, আল্লাহর অলিদেরকে চেনার চেষ্টা করবেন। নিজেকে নিজে ছোট মনে করেন, নিজেকে বড় মনে করেন না। নিজেকে যখন ছোট মনে করবেন তখন আপনার পথটা আল্লাহ খুলে দেবেন, সুবহানাল্লাহ বলেন। ছারছীনা দরবার ইন্ডিয়ার ফুরফুরা দরবার থেকে তৈরি হয়েছে। ফুরফুরা দরবারের তখনকার মুজাদ্দিদ জামান পীর সাহেব হুজুর ছিলেন হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, কুরাইশ বংশের লোক তারা। আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির কাছে তার এক মুরিদ, বিশিষ্ট আলেম, খুব জ্ঞানী গুণী একজন মানুষ, তিনি গেছেন, বললেন যে হুজুর, আমি অনেক চেষ্টা করলাম, আল্লাহর রসুলকে কখনো আমি স্বপ্নে দেখতে পারলাম না, খাবে দেখতে পারলাম না, আমার দেখা হয় না, আমার জন্য একটু দোয়া করেন। তা ফুরফুরা শরীফের পীর সাহেব হুজুর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা আপনি এক কাজ করেন, আপনি বাংলাদেশে চলে যান। বাংলাদেশে ছারছীনা দরবার আছে, ওখানে আমার একজন মুরিদ আছে, তার নাম নিসার উদ্দিন। তার সাথে গিয়ে আপনার মনের কথাটা বলবেন, তার সাথে গিয়ে আমার সালাম জানাইবেন। সুবহানাল্লাহ বলেন। পীর সাহেব নিজে কিছু বললেন না, মুরিদের কাছে পাঠিয়ে দিলেন। উনি অনেক কষ্ট করে, তখন যেন যুগে তো আপনার যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না, গাড়ির পথ ছিল না, নৌকা যোগে স্টিমার যোগে তিনি ইন্ডিয়া থেকে রওনা করে ছারছীনা দরবারে আসলেন। যেদিন আসলেন এসে দেখেন ছারছীনা দরবারের হুজুর তিনি ওখানে সারসিনাতে নাই, তিনি সফরে আছেন, মাহফিলের প্রোগ্রামে আছেন দক্ষিণ অঞ্চলে। উনি কষ্ট করে করে সেখানে গিয়ে হুজুরের সাথে দেখা করলেন, ছারছীনা আল্লামা নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করলেন। দেখা করার পরে মাহফিলের মধ্যে দেখা হয়েছে অনেক মানুষ, সকলে দেখা করে যাচ্ছে, অনেক মানুষ, সবার সামনে তো সব কথা বলা যায় না। উনি পরে দেখা করলেন, বললেন হুজুর আমি তো আপনার কাছে আসছি একটু দেখা করার জন্য, তো আমার কিছু কথা আছে সেটা তো গোপনে বলতে হবে। তো হুজুর বললেন যে আপনি এখন কথাটা বলবেন না, এখন তো অনেক মানুষ, আপনার কথাগুলি আমি নিরিবিলি শুনবো, একে একে শুনবো, এই সফরের মধ্যে শোনা হবে না, সুযোগ হবে না, আপনার কথা শুনবো ছারছীনা দরবারে গিয়া। সুবহানাল্লাহ বলেন। আপনি এখানে থাকেন, আমার পীর মুর্শিদ পাঠাইছেন, আপনার সযত্নে আপনাকে রাখার ব্যবস্থা হবে, ওনার থাকার জায়গা খাবারের ব্যবস্থা করলেন। ওই সফরে 40 দিন কাটছে। কয়দিন? এক সফরে আল্লাহর ওলিরা দেখেন ঘর বাড়ি ছেড়ে দিনের মেহনতের জন্য, খেদমতের জন্য মাসকে মাস তারা কি করেন, বাহিরে থাকেন। সুবহানাল্লাহ বলেন। তারপরে আল্লাহর ওলিদের অবদান আমরা চিনি না, আমরা জানার চেষ্টা করি না। 40 দিন পর্যন্ত ওই ইন্ডিয়ার মেহমান সারসিনার আল্লামা নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সাথে সাথে থাকলেন। হুজুর মাহফিলের সময় ওয়াজ করলেন যে আপনারা সুন্নত তরিকা অনুযায়ী চলবেন, নিজের আমলটাকে সুন্দর করবেন, নিয়মিত জিকির করবেন, এশার নামাজের পরে 100 বার দুরূদ শরীফ পড়বেন। এই দুরূদ শরীফ যদি আপনি নিয়মিত পড়েন, হতে পারে আপনার মহব্বত যদি ভালো হয়, আপনার আমল যদি সুন্দর হয়, তাহলে আল্লাহ রসুলের দিদার সাক্ষাৎ আপনার ঘুমের ভিতর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই দুরূদ শরীফটা বলবো, জানা দরকার আছে কি নাই? দুরূদ শরীফটা সংক্ষেপে জেনে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, বলেন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। অনেকের হয়তো মুখস্থ হয়ে গেছে, যাদের মুখস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ ভালো, মুখস্থ না হইলে জানার চেষ্টা করবেন। হুজুর এই দুরুদের তালিম দিলেন আম মজলিসে সকলের সামনে, বললেন যারা এই আমলটা করবেন আপনার নসিব যদি ভালো হয় তাহলে ঘুমের ভিতরে রসুলের দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওই ইন্ডিয়ার মেহমান 40 দিন পর্যন্ত হুজুরের সাথে সফর সঙ্গী, হুজুরের সাথে আছেন, কথা বলার সুযোগ হয় না। হুজুরে বলছেন ছারছীনা গিয়ে বলবেন। 40 দিন পর ছারছীনা দরবারে আসার পরে হুজুরে মেহমান যারা আছে সকলকে সরাই দিলেন, সবাই সরে যান, আমার পীরের মেহমান আসছে ইন্ডিয়া থেকে, তার কথাটা শুনবো। এবারে বলছেন আপনার কথাটা বলেন। এবার ওই আলেম সাহেব কেন্দ্রে বললেন, জোরে কেঁদে দিলেন, হুজুর আমার কথা বলার আর দরকার নাই, আপনি যেই দিন ওয়াজ করেছিলেন যে এই দুরূদ শরীফ এশার নামাজের পরে যারা তেলাওয়াত করবে, যারা পাঠ করবে 100 বার, নসিব ভালো হলে রসুলের সাথে তার দেখা হয়ে যাবে ঘুমের ভিতরে। হুজুর আপনার সাথে 40 দিন পর্যন্ত আমি সফর করেছি, ওই দুরূদ শরীফের আমলটা আমি করেছি, ওই দুরূদ শরীফের আমলটা আমি করেছি, কিন্তু এই 40 দিন পর্যন্ত প্রত্যেক দিন রাতে আল্লাহ রসুলের দিদার আমার হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আর গোপন প্রশ্ন, গোপন কথা আর আছে? আর দরকার আছে বলার? দরকার নাই। এটা হলো ছারছীনা দরবার। যদি আপনি আমলটা সুন্দর করেন, রসুলের দুরুদ মহব্বতে পড়েন, আল্লাহ রসুলের দিদার আপনার জন্য হতে পারে কি পারে না? নিশ্চয়ই পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, বলুন আমিন। আল্লাহ আমরা যেন আমাদের সকলকে আল্লাহর ওলিদের অনুসরী বাড়ায় দেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।